আজকের রেজাল্ট কি হয়েছে আপনারা সকলেই জানেন। আমি পশ্চিমবঙ্গের কথা বলছি, অন্যান্য রাজ্যের কথা বলছি না। আসবো অন্যান্য রাজ্যেও সিপিআইএম কত ভোট পেয়েছে, কটা আসন জিতেছে, আলোচনা করব। তবে আপনারা জেনে গিয়েছেন পশ্চিমবঙ্গে বিজেপি শূন্য গিয়েছে। দেখুন, অনেকেই বলে বিজেপি বিরোধী দলে যতদিন থাকবে তৃণমূল ততদিন ক্ষমতায় থাকবে। আমরা পশ্চিমবঙ্গে বারংবার দেখেছি উপনির্বাচন হয়েছে, বিজেপি নিজের জায়গা দখল করতে পারেনি। আপনারা এবারেও দেখেছেন মাদারিহাটে হেরে গিয়েছে বিজেপি। চলুন, পশ্চিমবঙ্গে যে ছটা আসনে নির্বাচন হয়েছিল উপনির্বাচনে, কোন দল কত ভোট পেল আলোচনা করব। তৃণমূল কত ভোট পেল, সিপিআইএম কত ভোট পেল, কংগ্রেস কত ভোট পেল। তার আগে জানিয়ে রাখি, ঝাড়খণ্ডে দুটি জায়গায় সিপিআইএম লিবারেশন জিতে গিয়েছে, সিন্দ্রি এবং নিসরা। সিন্দ্রিতে চন্দ্রদেহ মাহাতো এবং নিসরাতে অরূপ চ্যাটার্জি জিতেছে। কেরালাতেও জিতেছে। কেরালাতে একটি আসনে জয়লাভ করেছে চিল্লাকারা, ইউআর প্রদীপ জয়লাভ করেছে। এবং মহারাষ্ট্রের কথা যদি বলি, দুটো আসন ওখানে জেতার কথা রয়েছে, একটিতে এগিয়ে রয়েছে, একটিতে জিতে গিয়েছে। দাহানু কেন্দ্রে জিতে গিয়েছে বিনোদ নিকলে, উনি জয়লাভ করেছে দাহানু কেন্দ্র থেকে। এবারে চলুন আলোচনা করা যাক পশ্চিমবঙ্গে তৃণমূল কটা ভোট পেল, বিজেপি কতটা ভোট পেল, সিপিআইএম কতটা ভোট পেল, কংগ্রেস কতটা ভোট পেল এবং অবশ্যই আইএসএফ কত ভোট পেল আলোচনা করা যাক। প্রথমেই আলোচনা করব সিতাই কেন্দ্র নিয়ে। সিতাই কেন্দ্রে টিএমসি জিতেছে, যেমনটা আপনারা জানেন, সঙ্গীতা রায় জিতেছে। উনি ভোট পেয়েছেন 1,65,984টা ভোট। এবং সেকেন্ড পজিশনে রয়েছে বিজেপির প্রার্থী দীপঙ্কর কুমার রায়, উনি 35,348টা ভোট পেয়েছে। উনি হেরে গিয়েছেন এখানে 1,30,636টা ভোটে। থার্ড পজিশনে রয়েছে কংগ্রেস। কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিল হরিহর রয় সিংহ, উনি 9,177 ভোট পেয়েছেন। উনি হেরেছেন 1,56,807 ভোটে। তারপরে আপনারা জানেন ফরওয়ার্ড ব্লকের প্রার্থী দাঁড়িয়েছিল, আর ফরওয়ার্ড ব্লকের প্রার্থী এখানে ভরাডুবি হয়েছে, 3,119টা ভোট পেয়েছে। উনি হেরেছেন 1,62,665 ভোটে। এরপরে আলোচনা করব মাদারিহাট। আপনারা জানেন এই মাদারিহাট কেন্দ্রে 2021-এ বিজেপি জিতেছিল, কিন্তু এবারে বিজেপি হেরে গিয়েছে ওখানে, যেমনটা আপনারাও শুনেছেন। তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিল জয়ন্ত প্রকাশ, উনি ভোট পেয়েছেন 79,186টা ভোট। বিজেপিকে পরাস্ত করেছে 28,168 ভোটে। সেকেন্ড পজিশনে বিজেপির রাহুল লোহার আছে, উনি 51,018 ভোট পেয়েছেন।
আর থার্ড পজিশানে রয়েছে একটা ইন্ডিপেন্ডেন্ট দল, উনি বেশি ভোট পেয়েছেন। এখানে কংগ্রেস 3023 ভোট পেয়েছে, অনেক পিছিয়ে। তারপরে আরএসপির প্রার্থী, উনিও এখানে ভরাডুবি হয়েছে, উনি পদম ওরাও, উনি পেয়েছেন ভোট 3412টা ভোট। এরপরে নৈহাটি কেন্দ্র। নৈহাটি কেন্দ্রে সনৎ দে, আপনারা জানেন তৃণমূলের প্রার্থী, উনি জিতেছেন, উনি 78,772টা ভোট পেয়েছে। 49,277 ভোটে উনি এগিয়ে রয়েছে, মানে জিতেছেন। সেকেন্ড পজিশনে বিজেপির প্রার্থী কত কম পেয়েছে দেখুন, 29,495টা ভোট পেয়েছে, 49,277 ভোটে উনি হেরেছেন। থার্ড পজিশনে এখানে আপনারা জানেন সিপিআইএম লিবারেশন পার্টির প্রার্থী ছিল এখানে দেবজ্যোতি মজুমদার, উনি ভোট পেয়েছেন 7593টা ভোট, উনি হেরেছেন 71,179 ভোটে। ফোর্থ পজিশনে কংগ্রেসের প্রার্থী প্রকাশনাথ সরকার, উনি অনেক কম ভোট পেয়েছে, 3883টা ভোট। এরপরে আলোচনা করব হাড়োয়া কেন্দ্র নিয়ে। হাড়োয়া কেন্দ্রে তৃণমূলের প্রার্থী রবিউল জিতেছে। রবিউল ভোট পেয়েছে 1,57,072টা ভোট পেয়েছে। সেকেন্ড পজিশনে আইএসএফের প্রার্থী, উনি 25,684টা ভোট পেয়েছে। থার্ড পজিশনে বিমল দাস, বিজেপির প্রার্থী, 13,570 ভোট পেয়েছে। কংগ্রেসের প্রার্থী ফোর্থ পজিশনে রয়েছে, 3765টা ভোট পেয়েছে। এরপরে আলোচনা করব মেদিনীপুর। মেদিনীপুরে তৃণমূল প্রার্থী সুজয় হাজরা, উনি জিতেছেন, উনি 1,15,104টে ভোট পেয়েছে। সেকেন্ড পজিশনে বিজেপির প্রার্থী, যিনি ভোট পেয়েছেন 81,108টা ভোট, উনি 33,996 ভোটে হেরে গিয়েছেন। থার্ড পজিশনে সিপিআইয়ের প্রার্থী রয়েছে মণিকান্ত, উনি ভোট পেয়েছেন 11,892টা ভোট। ফোর্থ পজিশনে কংগ্রেসের প্রার্থী 3,959টা ভোট পেয়েছে। এবারে আলোচনা করব তালডাংরা। তালডাংরা কেন্দ্রে আপনারা জানেন তৃণমূলের প্রার্থী ওখানে জিতেছে, ফাল্গুনী, উনি জিতেছেন, ফাল্গুনী সিংহবাবু উনি জিতেছেন এখানে। উনি 98,926টা ভোট পেয়েছে, 34,082 ভোটে উনি জিতেছেন। সেকেন্ড পজিশনে বিজেপির প্রার্থী অনন্যা রয় চক্রবর্তী ছিলেন, উনি 64,844টা ভোট পেয়েছে। থার্ড পজিশনে সিপিআইএমের প্রার্থী ওখানে ছিল দেবকান্তি মহান্তি, উনি 19,430টা ভোট পেয়েছে। এবং ফোর্থ পজিশনে কংগ্রেস 2,822টা ভোট পেয়েছে।